আজকের গল্প তালের বড়া। বাংলার এক ছোট্ট গ্রাম, নাম খোলাপাড়া। গ্রামের শেষে একটা পুরনো বটগাছ আর তার পাশেই ভাঙা মাটির কুঁড়ে ঘরটা। মানুষজন বলে ওই ঘরটার পাশেই নাকি রাতবেলা কেউ তালের বড়া ভাজে, কিন্তু কে, কেউ জানে না। দিনে ওখানে কেউ যায় না, কারণ অনেকেই শুনেছে সন্ধে নামতেই বটগাছের নিচে সাদা শাড়ি পরা এক অদ্ভুত লম্বা চুলের মেয়ে বসে থাকে, হাতে মাটির থালা, থালায় ধোঁয়া ওঠা তালের বড়া। তার নাম শোনা যায় শান্তি বউ। বহু বছর আগে যিনি ওই ঘরে থাকতেন, একদিন বজ্রপাতের রাতে তিনি তালের বড়া ভাজতে গিয়ে মারা যান। তখন থেকেই নাকি তার আত্মা বেঁচে আছে শুধু একটি মাত্র ইচ্ছায়, তালের বড়া খাওয়া আর খাওয়ানো। সেই রাতে গ্রামে বিদ্যুৎ নেই, ঝুম বৃষ্টি পড়ছে। হরিদাস কাকার পেট খিদেতে কাঁপছে, কারণ দুপুর থেকে কিছুই খায়নি। শুনল পাশের বটগাছের দিক থেকে মিষ্টি তালের গন্ধ আসছে। সে ভাবল, কে রে এত রাতে বড়া ভাজছে? গন্ধটা এমন মনোমাতানো যে ভয় ভুলে হরিদাস ছাতা মাথায় নিয়ে এগিয়ে গেল। দিয়ে দেখে এক মেয়ে বৃষ্টির মধ্যে শুকনো মাটির চুলায় বসে বড়া ভাজছে, গায়ে সাদা শাড়ি, চুল কোমর ছাড়িয়ে মাটিতে। সে মিষ্টি হাসি দিয়ে বলল, বড়া খাবে কাকা? গরম গরম, তাজা তাল থেকে বানিয়েছি। হরিদাস একটা মাত্র বড়া তুলে মুখে দিল। প্রথম কামড়েই গন্ধে মাথা ঝিমঝিম করে গেল, চোখ ধাঁধিয়ে গেল। মনে হলো চারপাশে কেউ নেই, শুধু কুয়াশা। আর পরদিন সকালে গ্রামবাসীরা বটগাছের নিচে পেল একটা ছেঁড়া ছাতা, কিছু আধভাজা তালের বড়া আর পায়ের ছাপ, যা মানুষের নয়। প্রতি শ্রাবণ মাসের শুক্রবার রাতে যদি কেউ বটগাছের নিচে যায়, তবে তালের মিষ্টি গন্ধে মাতাল বাতাস বইতে থাকে। লোকমুখে কথা, যে তালের বড়া তার হাত থেকে খায় সে পরের দিন মানুষ থাকে না। তবুও কিছু লোভী মানুষ আজও যায়, কারণ বলে ওই বড়া খেলে জীবনে আর কোনো খিদে থাকে না। শুধু একটাই শর্ত, শেষ কামড়ে শান্তি বউয়ের নাম ডাকতে হবে না, না হলে বড়ার বদলে তুমিই হয়ে যাবে শাকচুন্নির পরের প্রিয়।